আসসালামু আলাইকুম, স্বাগত জানাই Jamil Hossain ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওতে আমরা জানব নতুন একটি অসাধারণ অ্যাপস। অ্যাপসটির নাম Super Area Pro. এই অ্যাপসের মাধ্যমে কিভাবে নকশা ওপেন করে নকশা স্কেল সেটিং করতে হয়, পরিমাপ ও ভাগ বন্টন করতে হয় তা আজকে আমরা জানব। তো চলুন শুরু করা যাক। স্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যাপসটি Super Area Pro. এটা আপনারা গুগল প্লে স্টোরে বা অন্য কোনো ওয়েবসাইটে পাবেন না। এই অ্যাপসটি যদি নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেবো, ওই লিঙ্কে আপনারা মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন। এছাড়াও এই ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনারা মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন। এখন আমি অ্যাপসে ক্লিক করে এর মধ্যে প্রবেশ করব। কন্টিনিউ এখানে ক্লিক করব। এরকম ইন্টারফেস আসবে। ওপরে থ্রি লাইন এখানে ক্লিক করব। এখানে আমার এগারোটি অ্যাপস রয়েছে, সবগুলো ইউনিক এই Super Area Pro এর মধ্যে। এই যে প্রথমে দেখতে পাচ্ছেন এই অ্যাপসটি, অ্যাপসটির নাম অর্ধ বৃত্তাবাস জমি পরিমাপ, একক কনভার্টার, জমি বিভাজন ক্যালকুলেটর, জমির নকশা পরিমাপ, ভূমি পরিমাপ, জমি লিঙ্গ ও ফুটে পরিমাপ, জমির জ্যামিতিক ভাগ বন্টন, আঁকামাকা জমি ভাগ বন্টন, স্থানাঙ্ক বহুভুজ জমি পরিমাপ, সিমসনের সূত্রে আঁকা বাঁকা জমি পরিমাপ, চিত্রসহ ত্রিভুজ জমি পরিমাপ। এখানে এগারোটি অ্যাপসের মধ্যে কয়েকটি অ্যাপসের ভিডিও আমার ইউটিউব চ্যানেলে রয়েছে। আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক। তো এই এগারোটির মধ্যে কয়েকটি ভিডিও আমার এই চ্যানেলে রয়েছে, বাকি ভিডিওগুলো আমি এই চ্যানেলে আপলোড করব। আমি এই লিঙ্কে ক্লিক করে ইউটিউবে আমার চ্যানেলে প্রবেশ করলাম। এটা আমার ইউটিউব চ্যানেল। এখানে এই যে এই যে ভিডিও লেখা রয়েছে, এখানে ক্লিক করলে আমার সমস্ত ভিডিও এখানে দেখতে পাবেন।
আমি ব্যাগে গেলাম। আজকে আমি এই অ্যাপসটি দেখাবো, জমি নকশা পরিমাপ। এই অ্যাপসটি গতকাল আপডেট দেওয়া হয়েছে। যারা আমার অ্যাপস নিয়েছেন অটোমেটিকভাবে আপডেট পেয়ে গেছেন। এই আপডেটে নতুন নতুন টুল যুক্ত করা হয়েছে, সেগুলি কাজ আমি দেখানোর চেষ্টা করব। আমি এই অ্যাপসে ক্লিক করে এর মধ্যে প্রবেশ করব। এরকম ইন্টারফেস আসবে। এই যে লাইন রয়েছে, এই লাইনে আমার সমস্ত টুলবার রয়েছে। এই লাইনটা যদি বাম দিকে নিয়ে যাই তাহলে টুলবার আমরা দেখতে পাবো। আমি বাম দিকে নিয়ে গেলাম, এই যে দেখুন এখানে সমস্ত টুলবার রয়েছে। এখানে আপনারা P D F file, J P G file, P N G file নকশা সহজে ওপেন করতে পারবেন, কোনো কনভার্ট করা লাগবে না। একটি কথা আপনাদের বলে রাখি, সেটা হলো আপনারা যখন নকশা ওপেন করবেন এর আগে এই যে ডিপিআই, এখানে রেজলিউশন দিতে হবে তিনশো। এখানে তিনশো দিয়ে আপনারা নকশা ওপেন করবেন। আমি এখানে তিনশো দিলাম। চুজ ফাইল, এখানে ক্লিক করব। আমি প্রথমে একটি পিডিএফ ফাইল ওপেন করব। এখানে এই যে পিডিএফ ফাইল, এটা আমি অনলাইন থেকে ডাউনলোড করেছি। এই নকশাটা ওপেন করব। ওপেন করার জন্য এখানে ক্লিক করব। পিডিএফ ফাইল নকশা ওপেন হতে একটু সময় নেয়, কিন্তু জেপিজি ফাইল, পিএনজি ফাইল সঙ্গে সঙ্গে ওপেন হয়। পিডিএফ নকশা ওপেন হয়েছে। এখন স্কেল সেটিং করব নকশার। এর জন্য আমরা এই যে প্রচলিত স্কেল এখানে ক্লিক করব। আমার যেহেতু নকশা ষোলো ইঞ্চি সমান এক মাইল, এর জন্য এই যে ষোলো ইঞ্চি সমান এক মাইল এখানে ক্লিক করব। আপনাদের যে কয় ইঞ্চি সমান এক মাইল সেখানে আপনারা ক্লিক করবেন।
স্কেল সেট এখানে ক্লিক করব। স্কেল সফলভাবে সেট হয়েছে, ঠিক আছে, এখানে ক্লিক করব। জুম করে নিব। এই যে গানটা স্কেল দেখতে পাচ্ছেন, এই গানটা স্কেল ছয়শো ষাট ফিট থাকার কথা, কিন্তু সে ছয়শো ষাট ফিট আছে কিনা আমরা সেটা এখন দেখব। জুম করে নিব। উপরে প্লট এখন এখানে ক্লিক করব। এখানে একটা ক্লিক দিব, জুম করে নিয়ে জুম করে নিয়ে এখানে একটা ক্লিক দিব। এই যে দেখুন, এখানে ছশো ষাট ফিট এসেছে, অর্থাৎ এই নকশাটা স্কেল সঠিক রয়েছে। লেখার আকারটা একটু বড় করে দেই, এখানে বাইশ দিলাম। এই নকশার স্কেল সঠিক রয়েছে। এই নকশার যে কোনো প্লট পরিমাপ করলে এখন সঠিক ফলাফল দেবে, বাহুর মান সঠিক আসবে, ক্ষেত্রফল শতাংশ সঠিক আসবে। একটি কথা বলে রাখি, যাদের রেজলিউশন নকশা ঠিক নেই, অর্থাৎ তিনশো দেওয়ার পর নকশা ওপেন করার পর এখানে ছয়শো ষাট ফিট হয় না বা বাহুর মান সঠিক আসে না, তাদেরকে বলবো আপনারা এই যে ক্যালিব্রেট আছে, এই যে ক্যালিব্রেট অপশনটি রয়েছে, এই অপশনের মাধ্যমে আপনারা নকশা স্কেল সেটিং করবেন যে কোনো প্লটের বাহুর একটি মান দিয়ে। এই অপশনের মাধ্যমে কীভাবে নকশা স্কেল সেটিং করতে হয় এটা আমার ইউটিউব চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা ওখান থেকে দেখে নেবেন। আমি এই নকশাটা ডিলিট করে আরেকটি নকশা নিয়ে আসব। ডিলিট করার জন্য এই যে রিসেট এখানে ক্লিক করব, ঠিক আছে, এখানে ক্লিক করব। লেখার আকারটা ছোট করে দেব, এখানে দিব বারো।
এই যে এখানে ষোলো ইঞ্চি সমান এক মাইল, এখানে ক্লিক করব, করে এখানে রাখবো। এই যে প্রচলিত স্কেল, এখানে ক্লিক করে এটা রাখবো। এখানে তিনশো কেটে দিয়ে নতুন করে আবার তিনশো দিব। এখন নকশা ওপেন করব। চুজ ফাইলে ক্লিক করে ফাইলে রাখা আমার স্ক্যান নকশা রয়েছে। এই যে আমার স্ক্যান করা পিএনজি নকশা, এটা নিব, এখানে ক্লিক করব। এই দেখুন সঙ্গে সঙ্গে ওপেন হইল। স্কেল সেট করব। এই প্রচলিত স্কেল এখানে ক্লিক করে এই নকশাটা আমার ষোলো ইঞ্চি সমান এক মাইল, এই ষোলো ইঞ্চি সমান এক মাইল এখানে ক্লিক করব। স্কেল সেট এখানে ক্লিক করে ঠিক আছে এখানে ক্লিক করব। স্কেল সেটিং হয়েছে। এখন যে কোনো একটি প্লট পরিমাপ করব, ভাগ বন্টন করব। আমি এই যে চব্বিশশো ছাব্বিশ এই দাগটি পরিমাপ করে ভাগ বন্টন করব। প্লট আঁকুন, এখানে ক্লিক করব। জুম করে নিয়ে ঠিক বাহুর মাঝখানে একটা ক্লিক দিব, দ্বিতীয় বাহুতে ঠিক মাঝখানে একটা ক্লিক দিব। পলিলাইন টানা কাজ শেষ। প্লট প্রস্তুত, এখানে ক্লিক করব। এই যে এখানে এই দাগের মোট শতাংশ দেখাচ্ছে ষোলো দশমিক চার আট ছয় শতাংশ, সে সঙ্গে বর্গফুট এবং চারটি বাহুর মান দেখতে পাচ্ছেন। আমি এই শতাংশকে সমান দুই ভাগে বন্টন করব। এই বন্টনে ক্লিক করব। এরপর আমরা এই যে এর মধ্যে এই প্লটের মধ্যে যে কোনো এক জায়গায় ক্লিক করব। এরকম ভাগ বন্টনে প্যানেল আসবে। উপরে সরান, এটা ক্লিক করে উপরের দিকে নিয়ে যাব।
সমান ভাগে ভাগ করার জন্য এখানে ক্লিক করব। এখানে ভাগ সংখ্যা দিব, আমরা যে কয় ভাগ চাইব সে কয় ভাগ এখানে লিখব। তো আমি এখানে দুই সমান দুই ভাগ করব, এই জন্য এখানে দুই লিখব। এরপর আমরা এ বাহুতে অথবা এ বাহুতে ক্লিক করব। আমরা এ বাহু এ বাহু বরাবর আমরা ভাগ করব সমান দুই ভাগে, অর্থাৎ এই দিকে এদিকে আমরা বন্টন করব সমান দুই ভাগে। এ বাহুতে ক্লিক করলাম, ঠিক আছে, এখানে ক্লিক করব। এই যে দেখুন সমান দুই ভাগে বন্টন হলো। এভাবে আপনারা যে কয় ভাগ চাইবেন সেই কয় ভাগে আপনারা বন্টন করতে পারবেন সমান ভাগে। এই বন্টনটি ডিলিট করব, এতে বন্টন রিসেট এখানে ক্লিক করব। আবার বন্টন করব, এতে বন্টনে ক্লিক করব। এ মাঝখানে যে কোনো এক জায়গায় ক্লিক দিব। এখন এ বাহুতে অথবা এ বাহুতে ক্লিক করব। এইদিকে এইদিকে বন্টন করব সমান দুই ভাগে। এ বাহুতে ক্লিক করব, ঠিক আছে, এখানে ক্লিক করব। এই যে দেখুন সমান দুই ভাগে বন্টন হইল। আমি যদি তিন ভাগ করতে চাই, এই বন্টনে ক্লিক করব, এই মাঝখানেতে ক্লিক দিব, এখানে লিখব তিন, এদিকে বন্টন করব, এ বাহুতে ক্লিক দিব, ঠিক আছে, এখানে ক্লিক করব। এই দেখুন এখানে সমান তিন ভাগে বন্টন হইল। এইভাবে আপনারা যে কয় ভাগ চাইবেন সেই কয় ভাগে আপনারা এইভাবে সমান ভাগে বন্টন করতে পারবেন। এছাড়া আপনারা নির্দিষ্ট করে বন্টন করতে পারবেন, শতাংশ দিয়ে বন্টন করতে পারবেন, বাহুর মান দিয়ে বন্টন করতে পারবেন। এলাকাগুলো যদি ইংরেজি দেখতে চাই, এই যে ইংলিশ লেখা রয়েছে, এখানে ক্লিক করলে লেখাগুলো ইংলিশ হয়ে যাবে, ইংরেজিতে হয়ে যাবে। আমি ক্লিক করলাম, এই যে লেখাগুলো সব ইংলিশে দেখাচ্ছে, ইংরেজিতে দেখাচ্ছে। আমি যদি বাংলাতে দেখতে চাই, এখানে বাংলাতে ক্লিক করব, এই যে এখন বাংলাতে দেখাচ্ছে। এখানে লাইনের পুরুত্ব, এখানে এই যে বাহুর লাইন রয়েছে, এগুলি মোটা চিকন করার জন্য এখানে এখানে চার দশমিক পাঁচ রয়েছে লাইনের পুরুত্ব। এটা যদি আমরা কমায় দিই, ধরুন দুই দিলাম, এই যে দেখুন লাইনগুলো চিকন দেখাচ্ছে। যদি মোটা চাই তাহলে সংখ্যা বাড়ায় দেব। এখন এই নকশা এবং এই বন্টনটি সেভ করে রাখবো, যেন বারবার ফাইল ম্যানেজার থেকে নকশা ওপেন করে স্কেল সেটিং না করতে হয়। আমরা সেভ করে রাখবো, যখন প্রয়োজন হবে আমরা ওই নকশা ওপেন করে আমরা পরিমাপ করব, কাজ করব। এই যে প্রকল্প সেভ, এখানে ক্লিক করব। এখানে একটি নাম দিব, যে নামে আমরা বুঝতে পারবো যে এই নকশাটা এই নামে রয়েছে। আমি আপনাদের বোঝানোর জন্য একটি নাম দিলাম, শুধু লিখলাম নকশা। ওকেতে ক্লিক করব। নকশা প্রকল্পটি সংগ্রহে সেভ হয়েছে, ঠিক আছে, এখানে ক্লিক করব। এখন এই নকশা ডিলিট করে দিব, এই রিসেট বাটনে ক্লিক করব, ঠিক আছে, এখানে ক্লিক করব। এই দেখুন এখানে নকশাটা ডিলিট হয়ে গেল, বন্টনটা ডিলিট হয়ে গেল। এখন আমরা যদি এই নকশাটা, এই বন্টনটা যদি দেখতে চাই, তাহলে আমরা এই যে এখানে যাব সংগ্রহ, এখানে ক্লিক করব। এই যে নকশা নাম দিয়ে সেভ করে রেখেছি, এখানে ক্লিক করব, ঠিক আছে, এখানে ক্লিক করব। এই যে দেখুন যে নকশাটা উপরে বন্টন করলাম, সে নকশা এবং বন্টনটি এখানে আবার ওপেন হইল। নতুন করে নকশা স্কেল সেটিং করা লাগবে না।
এইভাবে আপনারা যত ইচ্ছে এখানে সেভ করে রাখতে পারবেন নকশা অথবা নকশার উপরে বন্টন আপনারা এখানে সেভ করে রাখতে পারবেন। আপনারা এই প্লটেরও বন্টন করতে পারবেন অথবা এই নকশার উপর আঁকা এই প্লটটি আপনারা মুভ করে সরে যে কোনো পাশে ফাঁকা জায়গায় আপনারা ভাগ বন্টন করতে পারবেন, পরিমাপ করতে পারবেন। তার জন্য এই যে প্লট সরান এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে এখানে টাচ করে ধরে আপনারা পাশে নিয়ে যেতে পারবেন। এছাড়া আপনার এই যে প্লট ঘোরান, এই প্লটকে সোজা রাখার জন্য আপনারা ইচ্ছা মতো আপনাদের পজিশনে সোজা রাখার জন্য আপনার এই প্লট ঘোরান এটা ক্লিক করে আপনারা করতে পারবেন। এছাড়া আপনারা এই যে জ্যামিতিক অঙ্কন এখানে ক্লিক করে আপনারা চতুর্ভুজ জমি, বহুভুজ জমি, আঁকামাকা জমি ড্রয়িং করে পরিমাপ করতে পারবেন, ভাগ বন্টন করতে পারবেন। এখন আমি এখানে ড্রয়িং করে জমি পরিমাপ করব, ভাগ বন্টন করব। এখানে ক্লিক করব। এভাবে আপনারা ড্রয়িং করে নেবেন আগে। এরপর আপনারা এই যে প্লট প্রস্তুত এখানে ক্লিক করবেন। ঠিক আছে, এখানে ক্লিক করবেন। এরপর আপনাদের কর্ণ লাইন টানবেন এভাবে, যেদিকে আপনাদের কর্ণ দরকার সেদিকে আপনারা কর্ণ নেবেন। এরপর দৈর্ঘ্য ফুট এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। ঠিক আছে, এখানে ক্লিক করবেন। এখন বাহুর মান কর্ণ মান দেবেন। এই বাহু লেখা এখানে ক্লিক করবেন। ধরুন এই বাহুটা রয়েছে একশো বিশ ফিট, সংরক্ষণ এখানে ক্লিক করব। এই বাহুটা রয়েছে ধরুন উননব্বই ফিট, এ কর্ণ এখানে ক্লিক করব। এ বাহু রয়েছে ধরুন একশো পঁচিশ ফিট, এ বাহু রয়েছে ধরুন একশো দুই ফিট, এ বাহু রয়েছে ধরুন বাহাত্তর ফিট। জ্যামিতিক আকার দিন, এই জ্যামিতিক আকার দিন এখানে ক্লিক করব, ওকেতে ক্লিক করব। এই দেখুন এখানে জ্যামিতিক আকৃতি দিয়ে নকশাটা ড্রয়িংটা দেখাচ্ছে। এখানে মোট শতাংশ রয়েছে উনিশ দশমিক নয় পাঁচ আট শতাংশ। এই শতাংশকে সমান তিন ভাগে বন্টন করব। এই বন্টনে ক্লিক করব।
এ মাঝখানে যে কোনো এক জায়গায় ক্লিক করব, এ বাহুতে ক্লিক দিব। এই যে সমান ভাগে তিন ভাগে বন্টন হলো। আপনারা যে কয় ভাগ চাইবেন সেই কয় ভাগে আপনারা করতে পারবেন। এখন যদি আমরা এই ভাগকে সমান দুই ভাগ করতে চাই সেটাও করতে পারবো। এই বন্টনে ক্লিক করব, এখানে ক্লিক করব, এ বাহুতে ক্লিক করব। ধরুন দুই ভাগ করব, এখানে দুই লিখব, এ বাহুতে ক্লিক করব। এই দেখুন, আপনারা যেদিকে যেভাবে বন্টন করবেন সেই দিকে সেভাবে বন্টন হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।